কবিতা শব্দ তুমি ভালো থেকো। কলমে ও কণ্ঠে আমি অরুন্ধতী। শব্দ নিয়ে খেলা করি, আমার কাছে শব্দই হরি। বৃষ্টিকে রোজ আসতে বলি, মেঘের সাথেও আলাপ ভারী। নিজেকেই নিজে প্রশ্ন করি, শব্দ খোঁজে মন বেচারি। পতিতালয়ে দেবী খুঁজি, সবটাই জানি বুঝি। ফুটপাতের ভাতের থালায় মন তারাও দেখতে পায়। তবে কি জানো, ইচ্ছে জাগে অনাথের কাছে গিয়ে অনাথ জীবন কাটাই। শব্দ বড্ড জব্দ করেছে এই মনটাকে। তারার দেশের খোঁজ এনেছে আমার বাবার কাছ থেকে। শব্দগুলো সব বেহিসাবি, আমার কথা শোনে না গো। মাঝরাতেও স্বপ্ন দেখে, আমায় বলে জাগো। শব্দের ভাঁজে লুকিয়ে রাখি মনের গভীরতা। শব্দ আমার জোড়ায় ভারী সব ব্যাকুলতা। ভাবছি নতুন পোশাক দেব, শব্দ তোমায় দেখো মুখোশের এই সমাজে। শব্দ তুমি ভালো থেকো।